আমার আল্লাহ নবীজির গো খাজা বাবা বানাইছে গো। অন্দরে কিছু সাহায্য দিয়া যান আমার খাজা বাবার দান। অন্দরে কিছু সাহায্য দিয়া যান আমার খাজা বাবার দান। কালবার নাকি রে? কানা মানুষ তো দেখি না, আমার তো পার হওয়া লাগবো। আমার নাড়ি কই, আমার নাড়ি কই? ইনু তো কালবার না, ইনু তো সমান রাস্তায় দেখা যাইতাছে। হুদাই হুদাই ফাল মারলাম। আর খালি কই? ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও দুনিয়ার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে কানার কয়টা ভিক্ষা দিবে। ও দুনিয়ার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। আল্লাহ, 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 আল্লাহ। বাড়ির না হাল দাদা। বাড়ি আল্লাহ বাইতাছেন গো? কোনো কথাবার্তা তো দেখি না, মনে হয় এটা গ্যাপ, এটা মনে হয় বাড়ি না, আর লাগে।
ठीक है।
আল্লাহ, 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 আল্লাহ। এটা পিলার করা গেট নাকি? ও চাচারা, দেড়িরে, খালারা, খালুরা, কয়টা ভিক্ষা দিয়া জানে অন্দরে আল্লাহ রয়েছে খাজা বাবার নাম। ও বাড়ি আল্লাহরা, কয়টা ভিক্ষা দেন গো খালারা।
বাড়ি ঘর ভেঙ্গেন না গো, ভিক্ষা আনতে আসছি, দাঁড়ান। ভিক্ষা নেন।
আইসান আল্লাহ গো, এক ব্যাগ ভিক্ষা নিয়ে আইসান। আল্লাহ আপনারা বাঁচাই রাখুক ভাই। আপনার বাড়ি ঘর বিল্ডিং হোক, দালান হোক, আল্লাহ আপনারা যেন আরো বড় পদে নিয়ে যা। ভাই দিলাম দোয়া হেরি, বড় হয়ে খাবেন ভিক্ষা হেরি। অন্ধ মানুষ তো দেখি না, আমার থালা মধ্যে ডাইলি দেন। এক ব্যাগ ভিক্ষা নিয়ে আইসেন, আমি তো ডালা হাম না, অন্ধ মানুষ, আমার আল্লাহ ডাইলি দেন।
अच्छा।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দেন, দেন, দোয়া করে দিতেছি, দেন। আল্লাহ আপনারা বাঁচায় রাখুক, 200 বছর বাঁচায় রাখুক, হায়াত দেখ। আল্লাহ আপনারা মাফ করুক।
এক ব্যাগ চাল হাতও বাজে কো, এত বড় দোয়া হেরে দিলাম, আমার অন্ধ মানুষ পায়ে ঠোয়াইল না, এটা দোয়া হারা যাব না। তোরা জান আল্লাহ আরো কম কম দে, হাজার বছর না, তোরা মানে এক মাস বাঁচাইছ। আল্লাহ আল্লাহ, আমার অন্ধ মানুষ পায়ে ঠোয়াইল না, এ বইরে ভিক্ষা নিয়ে বুঝবো না, এ দোয়া ফিরাই নিয়ে তাসি, যা দোয়া করছি সব যেন ঘুরে দে। তাই দি সামনের বাড়ি যাই, রাস্তাঘাটও চিনি না। একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার কেন বান্ধ দালান ঘর। এই অন্ধরে কটা ভিক্ষা দেন গো, রাস্তাঘাটে তো মানুষ নাই, বাড়ি যা লাগবে। মাটির ভিতরে হবে ঘর। কই আটকিলাম, গাছপালা তো নাই, আটকি কই? রাস্তা কি এলে রাস্তা, হ্যাঁ? এলে রাস্তা দিয়ে ভিক্ষা হরি পুষিব। আমি পা রাস্তা হারা দিব নন্দ ভিক্ষা হরি বেড়াই আইছি এক ভাঙ্গা ছোট রাস্তা হয়। বাপ রে বাপ, তো ভাঙ্গাও নাই পরীক্ষা। সব কানারা আমার উস্তাদ মানে, আর আমি পরি যাইকে যাইতে। আমি কি নর্মাল কানারে? আমিও তো হাঁটি যাবার কম পাই না, বাদেশেন পা রাস্তা নাই। নবী রাস্তা দিয়ে হাইটটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়। ওই বাড়ির তো না আমারে ঠোয়াইছে অন্ধ মানুষ, ভিক্ষা দিছে এক ব্যাগ দেয় এক মুঠ। এই বাড়ি দিলাম। কে গো খালারা, বাসায় আছেন গো খালারা? এই অন্ধরে কয়টা দেন, সাহায্য দেন খালারা। ও খালা বাসায় আছেন, এই অন্ধরে কয়টা দান করেন গো খালা।
ওই রে সাইডে ভিক্ষা দাও, আমি গরুরে পানি দিয়ে আহি। দেও গো দেও, ফয়ের সাথে ভিক্ষা দাও, অন্ধ মানুষ আইছে, সাইডে বাড়াই ভিক্ষা দিও, আমি গরুরে পানি দিয়ে আবার গেলাম।
অন্ধরে কয়টা ভিক্ষা দিয়া যা।
নেন গো নেন, ভিক্ষে নেন। আপনার মুখটা যে শুকনা শুকনা লাগতাছে, সারাদিন কিছু খান নাই, কিছু খাবেন?
গরিব মানুষের খালি ঠোয়াই গো, কয়টা খাওয়া দিবার চাইতেছেন দিয়ান, খিদাও লাগছে, কয়টা খাই যাই।
আপনার আবার কেন হইল?
ওই বাইক গেছিলাম, এক ব্যাগ চাল নিয়ে আয়া এক মুঠ চাল নিল। তাহলে বুঝেন অন্য মানুষের কি বুঝি ঠোয়াইতেছে।
দাঁড়ান, টুল নিয়ে আইতাছি, বসেন। এই যে টুল নিয়ে আইছি, বসেন, আমি ঘর থেকে খাওয়ান নিয়ে আইতাছি।
এই বাড়ির লোকগুলো মনে হয় বালা খাওয়ান দিতেছে, পোয়ার সাথেই খাওয়ান দিল, খুব ভালো মানুষ। আর ওই বাড়ি তো হইলো এক ব্যাগ চাইল দিয়ে এক মুঠ চাইল দিল। আল্লাহ ওরা দেখবো, আল্লাহ ওরা দেখবো, ওই পারে জবাব দেয়া থাকবো। আমি অন্তত আমার ঠয়াইছে সব আল্লাহ দেখবো। আল্লাহ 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 আল্লাহ।
এই যে চাচা, চিড়া আর চিনি নিয়ে আইছি, নেন খান।
ওই
নিচে দেবেন।
ও আল্লাহ বাসায় রাখুক।
হ্যাঁ গিদি, টুলটা নিয়ে আইতো।
কারে ডাক দিলেন? আপনার গেদি গেদি নিয়ে আহেন, দোয়ারি দেয়।
হ্যাঁ গেদি, গেদি আই.
আপনারা খুব ভালো মানুষ, দোয়ারি দেয়, আল্লাহ বাসায় রাখুক। তোমারে 200 বছর হায়াত দেখ। তোমরা তোমার মাও খুব ভালো মানুষ।
আপনার জুতা তো অনেক দামি, আমার দেখি তো হয়ের মনে হয় না। আপনি কি কারণে ভিক্ষা করেন?
আরে কি কম দুঃখের কথা, খাওয়ার সময় কষ্টের কথা মনে হারাই দিলেন। আপনারা কই আমগো দাদার, আরে কষ্টে দুঃখে পানি তো হয় বলো। কি কমু দুঃখের কথা, দুঃখের কথা মনে হারিয়ে দিলেন কোকালা। কি কমু, আমার আগে অনেক জায়গা সম্পদ আছিল, আমরা অনেক নামি দামি বংশের লোক আছিলাম, কষ্টে পানি বললো।
কান্দেন না গো, কান্দেন না, আপনার খুব কষ্ট তাই না?
দেখো পরে খাউন টাউন দিছ, দেও পরে খাউন টাউন দাও।
হ্যাঁ।
বাবা যে আইছে সারাদিন খাইছে কি না খাইছে, দাও খাউন টাউন দাও। দেখো আন্না আবার কান্দাছেন কে? আনার আবার কি সমস্যা বুঝলাম না। কোন কি সমস্যা?
ভাই গো কি কমু গো দুঃখের কথা ভাই গো, আমার দাদা 90 কুর জমিন আছিল, আমি আপনার কাছে দেখাই আমার নাড়িটা কই। 90 কুর জমিন আছিল, এই যে আমার দাদা জমিনের 90 কুর জমিনের দাগ,
আচ্ছা।
এই যে আর একটা দাগ, এই পাশে আর একটা দাগ,
এত জমি
মাঝখান দিয়া এই দুই গাড়া জমিন আর একজনের বেকুব দিয়া গাত করছে।
হর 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 পড়াই তো সব বলান করছিল।
আবার আর একটা দাগ ইমি দিয়ে যায়, এ যায়, এ যায়, এ যায়, এ এটা কি ঘর? এটা কি বাচ্চা?
এটা তো আমার ঘর।
এই ঘরই তো বাচ্চা।
এটা আমার ঘর।
আমার দাগর মধ্যে ঘর বাচ্চা।
আরে মিয়া না, ওটা আমার ঘর, আমার ঘর।
আমার দাগর মধ্যে ঘর বাজলো কে? ঘর
আরে মিয়া, ওটা আমার ঘর।
ঘর ভাঙা লাগবো, আমার জমিনের মধ্যে ঘর।
আমি এত কষ্ট করে ঘর দিছি, আন্না জন্য ভাঙবা জন্য দিছি।
আমার দাগর মধ্যে ঘর বাচ্চা, ঘর ভাঙবো।
এই মেয়েটা আমার ঘর।
আমার জমিন।
আলা কানা যাবো, এটা কিছুই তো দেয় না।
আমার জমিনের মধ্যে।
আরে মেয়েটা আমার ঘর।
এটা আমার দাগর মধ্যে তোমার ঘর বাচ্চা, তোমার ঘর ভাঙবো।
কানা গুলো আসলে খারাপ। আমার ঘর পড়ছে, তাগুলো ওর ঘর।
এটা আমার দাগ ঘর পড়ছে।
এই মিয়া, আল্লাহ এর জন্য আমরা কানা বানাইছে।
এটা আমার দাগ, আমার ঘর পড়বো।
এই ধরো তো এটা, কানার সাইজ করি।
এটা
কানার বাচ্চা কানা, কইছে কি? আমার ঘর বলে ওর জমিনে পড়ছে।
আমার দাগ, আমার দাগ।
এত কষ্ট করে ঘর দিয়েছি তোর দাগও পড়ার জন্যে। আজকে তোরে সাইজ করমু, কানার বাচ্চা কানা। কানার বাচ্চা কানা। এই কানার বাচ্চা। কানার বাচ্চা কানা। ওর আমার ঘর ওর দাগা বলে পড়ছে। কানার বাচ্চা কানার বলে আমার ঘর ওর দাগা বলে পড়ছে। এ শালারে মাইরে এলাম। কানার বাচ্চা কানা। আমার ঘর ওর দাগা বলে পড়ে। শালা ফকিরের বাচ্চা কানা। মন নাই কইতাছে মাইরে এলাই।
আরো মারেন, আরো মারেন।
মাইরে মনে হয় মাইরে এলাই। ভিক্ষার সাথ মিডাই। কানার বাচ্চা কানা।
ওর দাগ ঘরে পড়ছে।
আমার ঘর
মারেন, আরো মারেন।
আমার ঘর বলে ওর বলে দাগা বলে পড়ছে। কানার বাচ্চা। আলা কানার বাচ্চা কানা মাইরে এলাম। আমার ঘর বলে ওর দাগা বলে পড়ছে।
এই কানার আরো মারেন।
আজকে
এই কানার আমি ভালো মতন খিলাইছি।
মাইরে এলাম।
কানারে মারেন।
আজকে মাইরে এলাম।
এই কানার আমি ভালো মতন খিলাইলাম।
কও কি? হ্যাঁ। আরো খাওয়া দিছ?
হ্যাঁ।
এই কানার গুলো এর জন্য খারাপ বেশি, বুঝছো?
মারেন রে,
আজকে মাইরে এলাম। আজকে মাইরে এলাম। চলো তো, আমরা এখন ঘরে যাই গা। শালা কানার বাচ্চা কানা মরুক। মন নাই কইতাছে, আরেক নতি দেই, আরেক নতি দেই। মন নাই কইতাছে, আরেক নতি দেই। শালা ফকির বাচ্চা ফকির।
হায় হায় রে, আমারে কানা ভাই মারলি, আমার চশমা কই? আমার নাড়ি কই গেল রে? আমারে কানা ভাই মারলি, নরম পাইলি। চশমা কই রে? আমারে নরম পাই মারলি, আল্লাহ তো করে দেখবো। ও, আল্লাহ তো করে দেখবো, আল্লাহ তো করে। ধন সম্পদের মধ্যে আগুন দেখ, তোর টেকা পয়সা জ্বলি রাখে। তোর ধন যেন বীরবে খায় না, তোর ধন যেন আগুন ধরে, তোর সম্পদ যেন থাকে না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ দেখবো, আল্লাহ দেখবো, আল্লাহ বিচার করবো। আমার কানা ভাই অন্তর মা মারলি, তোর ধন আগুন ধরবো, তোর সম্পদ থাকবো না, তোর ভাড়া কি ভাঙছে? কাকা।